Welcome my dear viewer, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই ভিডিওতে আমি প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশনের একটি ভিডিও নিয়ে এসেছি। এটি একটি মূলত ইন্টারভিউর নমুনা ভিডিও। এই নমুনা ভিডিওতে আপনারা জানতে পারবেন ইন্টারভিউতে কেমন প্রশ্ন হয় এবং তার উত্তরেই বা কেমন হবে। আশা করি এই ভিডিওতে আপনারা যথেষ্ট উপকৃত হবেন, তাই পুরো প্রশ্নোত্তরগুলি দেখার অনুরোধ রইল। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমেই একটি প্রশ্ন না করলেই নয়, নিজের সম্পর্কে বলুন। এই প্রশ্নটি যে কোনো ইন্টারভিউতেই কিন্তু হয়ে থাকে, নিজের সম্পর্কে বলুন। এখানে এই প্রশ্নের উত্তর কিন্তু আমি দেইনি, এটি মূলত আপনারা আপনাদের নিজের মতো করে বানিয়ে নেবেন। আমরা পরের প্রশ্নটি দেখে নিই। এই পদের জন্য আপনাকে কেন সিলেক্ট করা হবে বা কোন স্পেশাল গুণটি আছে আপনার মধ্যে যার জন্য আপনি এই পদটি ডিজার্ভ করেন? খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, কিন্তু ইন্টারভিউতে এরকম প্রশ্ন করা হয়ে থাকে। এর উত্তর কেমন হবে? আমার সমগ্র শিক্ষা জীবনে আমি কয়েকজন আদর্শ শিক্ষক পেয়েছি, যাদের দেখে আমি অনুপ্রাণিত হয়েছি যে ওনাদের মতো আমিও কোনো দিন পড়াবো। আজকের চারাগাছগুলিকে আগামী দিনের মহিরূপে পরিণত করতে যে ধৈর্য, নিষ্ঠা ও শিক্ষার প্রয়োজন হয় তা আমার কাছে আছে। সে কারণে আমি এই পদটির জন্য আমি নিজেকে যোগ্য বলে মনে করি। প্রথমে বলে রাখি, উত্তরগুলি কিন্তু আমি আমার মতো করেছি, আপনারা চাইলে আপনাদের মতো কিন্তু উত্তরগুলি বলতে পারো। নেক্সট প্রশ্ন কীরকম আছে দেখো, আপনার একটি স্ট্রেংথ এবং একটি উইক পয়েন্ট বলুন। উত্তরটি কেমন হবে? আমি সহজে সবার সাথে মিশে যেতে পারি, আর আমার এই গুণের জন্য আমি আমার বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের সাথে মিশে গিয়ে তাদের সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করতে পারি। এটাই আমার পজিটিভ সাইড। এবং উইক পয়েন্ট কোনটি? আমার উইক পয়েন্ট হলো আমি কখনো চুপচাপ বসে থাকতে পারি না, কোনো না কোনো কাজে নিজেকে জড়িয়ে ফেলি। হয়তো কিছুটা হলেও এটা আমার চরিত্রের দুর্বল জায়গা। নেক্সট 5 ইয়ারে, অর্থাৎ পরের 5 বছরে, নেক্সট 5 বছরে আপনি নিজেকে কোথায় দেখতে চান? এর উত্তর কেমন হবে? আমি আমার স্কুলকে আদর্শ বিদ্যালয়ে পরিণত করতে চাই এবং সেই আদর্শ স্কুলের একজন নির্ভরযোগ্য সদস্য হিসেবে আগামী 5 বছর পরে আমার ছাত্রছাত্রীদের মধ্যে নিজের পরিশ্রমের সার্থক রূপ দেখতে চাই।
কোন বই পড়েছেন যেটা আপনাকে ইন্সপায়ার করতে সাহায্য করে বা জীবনে সাকসেস পেতে সাহায্য করে? এই প্রশ্নটির উত্তর আপনারা অবশ্যই একটু ভালো করে দেখে যাবেন, কারণ এখানে আপনাদেরকে কি করতে হবে, কয়েকজন লেখকের বই এবং লেখক সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে রাখতে হবে। এখন সেই সব বইগুলি ডিটেলসে পড়ার তো হবে না, তাই আপনারা সেই সব বইগুলির সারমর্ম এবং লেখকের পরিচিতি অবশ্যই দেখে যাবেন। যেমন আপনারা এটা দেখতেই পারেন, পার্থ চট্টোপাধ্যায়ের হতাশ হবেন না বা শিব খেরার তুমিও জয়ী হবে, এরকমই কিছুগুলি বইয়ের বিষয়বস্তু এবং লেখক সম্পর্কে অবশ্যই ধারণা রাখবেন। কোনো ছাত্রছাত্রী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে তাকে কীভাবে শাসন করবেন? প্রথমত তার সঙ্গে আরও বেশি কথোপকথনে যাব, পড়ানোর মধ্য দিয়ে। তাকে পড়ার মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করব, যাতে অন্যদিকে মন দিতে না পারে। এইভাবে কয়েকদিন তাকে পর্যবেক্ষণে রাখব। দরকার হলে প্রধান শিক্ষকের সঙ্গে এই ব্যাপারে আলোচনা করব। কোনো ছাত্রছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আপনি কি করবেন? এর উত্তর কী হবে? তাকে প্রথমেই প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করার চেষ্টা করব, অর্থাৎ প্রাথমিক চিকিৎসা বলতে ফার্স্ট এড দিব। তারপর প্রধান শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করব। প্রত্যন্ত গ্রামে পোস্টিং হলে আপনি কি করবেন? অবশ্যই যাব, কারণ আমি জেনে বুঝে প্রাইমারি শিক্ষক পদের জন্য মনস্থ করেছি। আমি না জয়েন করলে অন্য কেউ তো জয়েন করবে, তবে আমি নয় কেন? নেক্সট প্রশ্ন। দেখো, এই প্রশ্নটি খুবই একটি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কারণ অনেকেরই এরকম হয়ে থাকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার থাকে এবং গ্র্যাজুয়েশনের নাম্বার একটু কমে যায়। তাই পরীক্ষক, তাই ইন্টারভিউয়ার এই প্রশ্ন কিন্তু করতেই পারে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো নাম্বার, কিন্তু গ্র্যাজুয়েশনে ভালো নম্বর নয় কেন? উত্তরটি কেমন দেবেন? আমি সাধারণ সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু আমার নিজস্ব কোয়ালিটিতে আমি উত্তরপত্র প্রকাশ করতে পারিনি কিংবা সম্পূর্ণ দক্ষতা প্রকাশ করতে পারিনি, তাই নম্বর কমে গেছে। তবে যতটুকু পেয়েছি এটাকে মেনে নিয়ে আমি আগামী দিনে পরিশ্রম করে চলেছি। আদর্শ বিদ্যালয় বলতে কী বোঝো? আদর্শ বিদ্যালয় কেমন হবে? যার পঠন পাঠন সিলেবাস ভিত্তিক ও সময়ে শেষ হবে। যে বিদ্যালয়ে শিক্ষার পরিবেশ ও স্কুলের পরিকাঠামো দুটোই এক অপরের পরিপূরক, অর্থাৎ শিক্ষার পরিকাঠামোও খুব ভালো এবং স্কুলের পরিকাঠামোও খুব ভালো। বিদ্যালয়ের মধ্যে শিক্ষার পাঠ শেষ হবে, কোনো গৃহশিক্ষকের প্রয়োজন হবে না।
আদর্শ শিক্ষক বলতে কী বোঝো? আমার মতে তিনিই একজন আদর্শ শিক্ষক যার বিষয়ভিত্তিক জ্ঞানের পাশাপাশি সিলেবাস ভিত্তিক পঠন পাঠন ও শিশু মনস্তত্ত্বের উপর থাকবে স্বচ্ছ ধারণা এবং মাধুর্যমণ্ডিত চরিত্র হবে ছাত্রছাত্রীদের কাছে আদর্শ গ্রহণীয়, যাকে দেখে ছাত্রছাত্রীরা পাবে প্রেরণা এবং জীবনে লক্ষ্য স্থির করে চারাগাছ থেকে ময়ূরী হয়ে ওঠার রসদ। উত্তরগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট উত্তর এবং প্রশ্নগুলোও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তাই আপনারা অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলি একবার দেখে যাবেন। যদি দূরবর্তী স্থানে পোস্টিং দেওয়া হয় তাহলে আপনি কি যেতে চাইবেন? আমার উত্তর কেমন হবে? হ্যাঁ, অবশ্যই, আমি অবশ্যই যাব। আমি যদি আপনাদের দেওয়া দায়িত্ব নিই, এ নেয় নয়, এটা নিই হবে, সেটা সঠিকভাবে পালন করব, যেহেতু সেটা আমার কাজের প্রতি দায়বদ্ধতা, তাই দূরত্ব কোনো ব্যাপার হবে না। প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড এইরকম নমুনা প্রশ্নোত্তর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি আরও এরকম যথেষ্ট হেল্পফুল ভিডিও আপনাদের জন্য বানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।